আচ্ছা, বিজ্ঞানের ইতিহাস বলতে আমরা যা বুঝি সেটা কি আসলেই সম্পূর্ণ, নাকি এর একটা বড় অংশ আমাদের চোখের আড়ালেই রয়ে গেছে? চলুন আজ ঠিক তেমনই এক অধ্যায়ের পর্দা সরানো যাক। একবার ভাবুন তো, আমরা যে আধুনিক বিজ্ঞান আর প্রযুক্তির কথা বলি, তার শেকড়টা যদি এমন এক স্বর্ণযুগে লুকিয়ে থাকে যার কথা ইতিহাস প্রায় ভুলতেই বসেছে। ঠিক তাই, চলুন আজ সেই রহস্যময় সময়ের গভীরে ডুব দেওয়া যাক আর খুঁজে বের করা যাক সেই সব আবিষ্কার যা আজকের বিশ্বকে এ পর্যন্ত নিয়ে এসেছে। তো আমাদের আজকের যাত্রার উদ্দেশ্য হল ইসলামী স্বর্ণযুগের সেই সব অবিশ্বাস্য পণ্ডিতদের অবদান খুঁজে বের করা। আর দেখতে পাবেন তাদের কাজ শুধু আজকের পৃথিবীকে গড়েই তোলেনি, বরং ইতিহাস নিয়ে আমাদের অনেক ধারণাকেও নাড়িয়ে দেবে। আমরা এমন একটা সময়ের কথা বলছি যখন ইউরোপীয় রেনেসা শুরু হতেও শত শত বছর বাকি, কিন্তু ঠিক তখনই পৃথিবীর অন্য এক প্রান্তে চিকিৎসা থেকে শুরু করে মহাকাশ গবেষণা পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে যুগান্তকারী সব কাজ হচ্ছিল। একদল অসাধারণ মেধাবী মানুষ নীরবে আধুনিক বিজ্ঞানের ভিত্তি গড়ে দিচ্ছিলেন। আচ্ছা, তাহলে আমাদের এই জার্নিটা শুরু করা যাক মেডিসিন বা আরোগ্য লাভের জগৎ দিয়ে, কারণ এখানে এমন সব অগ্রগতি হয়েছিল যা শুনলে হয়তো আজকের দিনের ডাক্তাররাও অবাক হয়ে যাবেন। আর এক্ষেত্রে প্রথমেই যার নাম আসে তিনি হলেন ইবনে সিনা। অনেকে হয়তো তাকে আভিসেনা নামেও চেনেন। চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে তার নামটা কিন্তু সোনায় বাঁধানো। তিনি শুধু একজন ডাক্তারই ছিলেন না, ছিলেন একাধারে একজন বড় মাপের দার্শনিক এবং বিজ্ঞানী। একবার চিন্তা করে দেখুন, তার লেখা বই the Canon of medicine ইউরোপের বড় বড় ইউনিভার্সিটিতে টেক্সটবুক হিসেবে পড়ানো হতো, একদিন দুদিন নয়, প্রায় পাঁচশো বছর ধরে। আর ক্লিনিক্যাল ট্রায়াল বা সংক্রামক রোগের ধারণার মতো যে বিষয়গুলো ছাড়া আজকের মেডিসিন ভাবাই যায় না, সেগুলোরও কিন্তু তিনিই ছিলেন অন্যতম পথপ্রদর্শক। এবার আসা যাক আরেকজন কিংবদন্তির কাছে। তাকে বলা হয় আধুনিক সার্জারির জনক। নাম তার আল জাহরাউই। তিনি এমন একজন উদ্ভাবক ছিলেন যার কাজ সার্জারির পুরো দুনিয়াটাকেই চিরদিনের জন্য পাল্টে দিয়েছে। আল জাহরাবি কিন্তু শুধু বইয়ের পাতাতেই থেমে থাকেননি, তিনি প্রায় দুশোর বেশি সার্জিক্যাল যন্ত্রপাতি তৈরি করেছিলেন। ভাবা যায়? আজকের দিনে যে স্ক্যালপেল বা ফোরসেপ ব্যবহার করা হয়, সেগুলোর অনেকগুলো ডিজাইনই কিন্তু তার তৈরি করা যন্ত্রের উপর ভিত্তি করে বানানো। এটা আসলে বুঝিয়ে দেয় শুধু থিওরি নয়, হাতে কলমে কাজ করাটা কতটা জরুরি। ব্যাপারটা সত্যিই অবিশ্বাস্য, তাই না? হাজার বছরেরও বেশি সময় আগে এমন সব টেকনিক আর যন্ত্রপাতি আবিষ্কার করা হয়েছিল যা আজও প্রাসঙ্গিক। এটা ভাবলেই বোঝা যায় সেই সময়ের জ্ঞান বিজ্ঞান ঠিক কতটা এগিয়েছিল।
তো মানুষের শরীর থেকে এবার চলুন আমরা চোখ ফেরাই অসীম মহাকাশের দিকে। কারণ এই সময়ের পণ্ডিতদের মেধা কিন্তু শুধু পৃথিবীতেই আটকে ছিল না। তারা আকাশের তারা গুনেছেন আর মহাবিশ্ব নিয়ে আমাদের ধারণাকেই আমূল বদলে দিয়েছেন। এই যেমন ধরুন আল বাত্তানির কথা। তাকে আলবিটেনিয়াস নামে অনেকে চেনেন। তিনি ছিলেন একজন অসাধারণ জ্যোতির্বিজ্ঞানী। তার নিখুঁত পর্যবেক্ষণগুলো মহাবিশ্ব সম্পর্কে আমাদের জ্ঞানকে আরও অনেক বেশি পরিষ্কার আর নির্ভুল করে তুলেছিল। তার করা হিসেব নিকেশ এতটাই দাকিক ছিল যে সোলার ইয়ার বা সৌর বছরের দৈর্ঘ্য কতটা সেটা আরও নিখুঁতভাবে মাপা সম্ভব হয়েছিল। শুধু তাই না, আজকে যে ট্রাইগোনোমেট্রি, সেই ক্ষেত্রটাকেও তিনি অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছিলেন। আর এই জ্ঞানটা তখন জাহাজ চালানো বা সঠিক ক্যালেন্ডার বানানোর জন্য ছিল খুবই জরুরি। মহাকাশের পর এবার ফেরা যাক আমাদের পৃথিবীতে, আরও নির্দিষ্ট করে বললে ভূগোলের কথায়। আর এই ক্ষেত্রে নাম আসবে আল ইদ্রিসির। তিনি ছিলেন এমন একজন ম্যাপমেকার যিনি আমাদের এই চেনা পৃথিবীকে মানচিত্রের ওপর একেবারে নতুন করে এঁকেছিলেন। তার বানানো ম্যাপগুলো তখনকার ইউরোপিয়ানদের বানানো ম্যাপের থেকে অনেক অনেক বেশি নিখুঁত আর ডিটেলড ছিল। আর এই ম্যাপগুলোই কিন্তু বিশ্বজুড়ে ভ্রমণ আর ব্যবসার জন্য নতুন দরজা খুলে দিয়েছিল। বলা যায় পৃথিবীকে আরও কাছে নিয়ে এসেছিল। আচ্ছা, এতক্ষণ তো বড় বড় সব আবিষ্কারের কথা হলো। এবার চলুন এমন কিছু জিনিসের দিকে তাকানো যাক যেগুলো আমাদের প্রতিদিনের জীবনে জড়িয়ে আছে, কিন্তু আমরা হয়তো তার পেছনের ইতিহাসটা জানি না। একদম সকালের কফির কাপ থেকে শুরু করে আমাদের পকেটে থাকা স্মার্টফোন পর্যন্ত। এই যেমন কফি। আমরা অনেকেই হয়তো জানি না যে আমাদের সবার প্রিয় এই পানীয়টার যাত্রা শুরু হয়েছিল ইয়েমেন থেকে। সেখান থেকে এটা ছড়িয়ে পড়ে পুরো ইসলামিক বিশ্বে, আর তারপর পৌঁছায় ইউরোপে। আর এটা কিন্তু শুধু একটা ড্রিঙ্ক ছিল না, কফি হাউসগুলো হয়ে উঠেছিল তখনকার দিনের সামাজিক আর বুদ্ধিবৃত্তিক আড্ডার কেন্দ্র। আর এখন এমন একজনের কথা বলবো যার কাজ ছাড়া আজকের এই ডিজিটাল দুনিয়াটা হয়তো কল্পনাই করা যেত না। তিনি হলেন আল খাওয়ারিজমি। তার গাণিতিক ধারণাগুলোই কিন্তু আজকের আধুনিক প্রযুক্তির মূল ভিত্তিটা তৈরি করে দিয়েছে। আমরা তো আজকাল কথায় কথায় অ্যালগোরিদম শব্দটা ব্যবহার করি, তাই না? কিন্তু আসল মজাটা কি জানেন? এই অ্যালগোরিদম শব্দটাই এসছে আল খাওয়ারিজমির নাম থেকে। তিনি প্রথম কোনো সমস্যাকে ধাপে ধাপে সমাধান করার এই আইডিয়াটা নিয়ে আসেন, আর এটাই কিন্তু আজকের কম্পিউটার প্রোগ্রামের একদম কোর কনসেপ্ট। তার লেখা বইয়ের মাধ্যমেই কিন্তু সারা দুনিয়া প্রথম আলজেব্রা বা বীজগণিতের সাথে পরিচিত হয়। আর সেই আইডিয়াগুলোই, হ্যাঁ সেই আইডিয়াগুলোই আজ আমাদের হাতের স্মার্টফোন, ইন্টারনেট, এমনকি ডেটা সায়েন্সের মতো বিষয়গুলোকে চালাচ্ছে। ভাবুন একবার, একটা বিশুদ্ধ গাণিতিক ধারণা কতটা পাওয়ারফুল হতে পারে। তো এত সব আলোচনার পর একটা প্রশ্ন আসতেই পারে, এই যে ইতিহাসের বিস্তৃত অধ্যায়গুলো, এগুলো নিয়ে আজকের দিনে কথা বলাটা কেন এত জরুরি? কারণটা খুব সহজ। আমাদের যে একটা সম্মিলিত জ্ঞান বিজ্ঞানের ঐতিহ্য আছে, সেটাকে বোঝা এখনকার সময়ে আগের চেয়েও অনেক বেশি প্রয়োজন।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? এটাই যে জ্ঞান আসলে কোনো একটা নির্দিষ্ট জাতি বা সভ্যতার একার সম্পত্তি নয়। এটা আমাদের সবার একটা শেয়ার্ড হেরিটেজ বা সম্মিলিত উত্তরাধিকার, যা সময়ের সাথে সাথে বিভিন্ন সংস্কৃতির দেয়া নেয়ার মধ্যে দিয়ে তৈরি হয়েছে। এই ইতিহাসটা আমাদের এটাই শেখায় যে সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে এই বৈশ্বিক জ্ঞান চর্চার যাত্রাকে সম্মান করা উচিত। সবশেষে এই আলোচনাটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। ইতিহাসের পাতায় এমন আরও কত না বলা গল্প, কত বিস্তৃত অধ্যায় লুকিয়ে আছে, যা এখনও আমাদের আবিষ্কারের অপেক্ষায়। হয়তো আমাদের প্রতিষ্ঠিত ইতিহাসকে মাঝে মাঝে প্রশ্ন করা উচিত, আর জ্ঞানের এই বিশাল যাত্রাকে আরও গভীর থেকে জানার চেষ্টা করা উচিত।